নমস্কার বন্ধুরা, লক্ষীর হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব ভেটকি মাছের পাতুরি। আমি আমার মতন করে বানানোর চেষ্টা করছি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ একটা মিক্সচার জার, তার মধ্যে 2 চামচ মতন সাদা সর্ষে, 2 চামচ মতন পোস্ত, 2 চামচ মতন কালো সর্ষে আর 2 চামচ মতন নিয়ে নেব চার মগজ। সব শুকনো উপকরণগুলোকে আমি একটু মিক্সচারে একবার ঘুরিয়ে নেব ভালো করে। দেখো আমি ঠিক এরকমভাবে ঘুরিয়ে নিয়েছি, একটু হালকা হালকা দানা দানা আছে। তারপর আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার কিছুক্ষণ পেস্ট করব। এভাবে পেস্ট করলে বেশ মিহি হয়, ওই জন্য আমি এভাবেই করি। তারপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা পাত্রে মাছের পিসগুলোকে এরকমভাবে সাজিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, 3 চামচ মতন আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। যে যেরকম ঝাল খায় সেই হিসাবেই সে ঝাল দেবে। তারপর দিয়ে দেব আদা বাটা 1 চামচ মতন। তারপর আমি বেটে রাখা এই মিক্সচারের পেস্টটা দিয়ে তারপরে দিয়ে দেবো 1 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো, সামান্য স্বাদ মতো নুন আর ওই 3-4 চামচ মতন আমি টক দই দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল, উপর থেকে বেশ একটু ছড়িয়ে ভালো করে মাছের গায়ে ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নেব। মাছের গায়ে যাতে ভালো করে মশলাগুলো মেখে যায়, এভাবে একটা একটা করে ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেছে আমার। তারপর আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। তারপর আমি যে কলা পাতাগুলোতে পাতুরি করব, কলা পাতাগুলোকে গ্যাসের একটু ভালো করে এপাশ ওপাশ করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে না ফেটে যাবে না পাতাগুলো, ওই জন্য একটু ছেঁকে নিচ্ছি, নাহলে ভাজ করতে গেলে ফেটে যায়। ওই জন্য এবার পাতাটাকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তারপরে মাছের ফিলেটা, মাছের যে পিসটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই বেটে রাখা মশলা, ম্যারিনেট করা যে মশলাটা ছিল উপর থেকে দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এবার আমি একটা সুতোর সাহায্যে ভালো করে পেঁচিয়ে বেঁধে নেব যাতে খুলে না যায়। খুলে গেলে মশলাগুলো বেরিয়ে যাবে। এবার ভালো করে আমি বেঁধে নিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে নিলাম। তার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চারদিকে লাগিয়ে দিলাম। তারপর একে একে দিয়ে দেবো আমি পাতুরিগুলো।
তারপরে একটু ঢেকে দিলাম যাতে ভাপেও একটু ভালো ভাজা হবে, তার জন্য মাছটা ভালো সেদ্ধ হয়ে যাবে। তারপরে একটু আবার ঢাকনাটা তুলে আমি একটু পাল্টিয়ে দিলাম, উল্টো পাল্টা করে দিলাম যাতে সব দিকটাই ভালোভাবে ভাজা হয়। এভাবে আমি উল্টিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে আমার, আর এক পিঠ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢেকে দিলাম যাতে অপর সাইডটাও ভালোভাবে হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে একটা অন্য প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি পাতুরিগুলো এক এক করে ভেজে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা কীরকম হয়েছে, আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। কয়েকটাতে আমি আবার উপর থেকে না একটু টুথপিকও দিয়েছিলাম, এটা তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছিলাম। যাই হোক, দেখো এই যে খুলেছি, কীরকম হয়েছে জানিও। যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে কমেন্ট করো, লাইক করো।